বন্ধুরা, IPL 2025 রিটেশনের রুলস কিন্তু গতকাল রাতেই প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস, অর্থাৎ বিসিসিআই ইন্ডিয়ান এক্সপ্রেসের মাধ্যমে IPL 2025-এর রিটেশনের যে রুলসটা রয়েছে সেই রুলসটা কিন্তু প্রকাশ করেছে। তো এই ভিডিওতে আপনাদেরকে IPL 2025 মেগা অকশনের আগে রিটেশনের যে রুলসটা রয়েছে যেটা বিসিসিআই প্রকাশ করেছে সেটা নিয়েই জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, IPL 2025-এর আগে মেগা অকশন হবে। মেগা অকশনের আগে প্রত্যেকটা দল কটা করে প্লেয়ার রিটেন করতে পারবে সেটা নিয়ে কিন্তু একটা বড় আপডেট দিয়েছে বিসিসিআই। কিছুদিন আগেই কিন্তু টোটাল 10 টিমের ওনারদের সঙ্গে বিসিসিআই এর একটা মিটিং হয়েছে। সেই মিটিং থেকে একটা ধারণা পাওয়া গিয়েছিল যে প্রত্যেকটা দল 5 থেকে 6টা প্লেয়ার রিটেন করতে পারবে এবং সেখানে কিন্তু আরটিএম কার্ডও থাকবে। তবে এই মুহূর্তে গতকাল রাতে বিসিসিআই ইন্ডিয়ান এক্সপ্রেসের মাধ্যমে যে আপডেটটা দিয়েছে সেখানে কিন্তু কোনো রকম আরটিএম কার্ড থাকছে না। অর্থাৎ IPL 2025-এর মেগা অকশনের আগে যে Retation Rules রয়েছে এই রিটেশন রুলসে কিন্তু আরটিএম কার্ড থাকছে না এবং প্লেয়ারও কিন্তু একটা কমেছে। যেমনটা আমি আগে জানিয়েছিলাম যে খুব সম্ভবত 6টা প্লেয়ার প্রত্যেকটা দল রিটেন করতে পারবে, তবে এই মুহূর্তে কিন্তু সেখান থেকে আরো একজন প্লেয়ার কমে গিয়েছে। অর্থাৎ বিসিসিআই কিন্তু 5জন প্লেয়ারকে অ্যালাউ করবে, প্রত্যেকটা দল 5টা করে প্লেয়ার রিটেন করতে পারবে। দেখো, 6টা করে প্লেয়ার রিটেন করলে প্রত্যেকটা দলেরই কিছু না কিছু সুবিধা হতো। kkr এর সুবিধা হতো, চেন্নাই সুপার কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স, তারপর যে বড় দলগুলো রয়েছে যারা সাকসেস পেয়েছে তাদের কিন্তু প্রত্যেকটা দলেরই সুবিধা হতো যদি 6টা প্লেয়ার রিটেন করতে পারতো। তবে বিসিসিআই কিন্তু 6টা প্লেয়ার রিটেন করতে দিচ্ছে না। বিসিসিআই মাত্র 5টা প্লেয়ারই রিটেন করতে দেবে প্রত্যেকটা দলকে, সেটাই কিন্তু গতকাল জানিয়েছে। তো নিউজটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে লেখা রয়েছে the Board of Control for Cricket in India is likely to allow the IPL franchise to retain 5 players with no right to match option available at the upcoming IPL auction. অর্থাৎ আগামী IPL অকশনে কিন্তু প্রত্যেকটা দল 5টা করে প্লেয়ার রিটেন করতে পারবে এবং কোনো রাইট টু ম্যাচ অর্থাৎ আরটিএম কার্ড থাকবে না। এই 5টা প্লেয়ার রিটেন করতে পারবে, তারও কিন্তু একটা রুলস রয়েছে, সেখানে 3জন ইন্ডিয়ান প্লেয়ার রিটেন করতে পারবে এবং 2জন বিদেশি প্লেয়ার রিটেন করতে পারবে। টোটাল যে 5টা প্লেয়ার রিটেন করবে প্রত্যেকটা দল, তার ভিতর ম্যাক্সিমাম 3জন ইন্ডিয়ান হতে হবে এবং 2জন বিদেশি হতে হবে। এর বাইরে কিন্তু প্লেয়ার রিটেন করতে পারবে না এবং একজন প্লেয়ার কিন্তু আনক্যাপড রিটেন করতে পারবে। তো এটাই কিন্তু রিটেশনের রুলস থাকছে। টোটাল 5টা প্লেয়ার রিটেন করতে পারবে, 3জন ইন্ডিয়ান, 2জন বিদেশি এবং এই যে টোটাল 5টা প্লেয়ার রয়েছে রিটেন করতে পারবে, এর ভিতর কিন্তু একজন আনক্যাপড, যদি চায় কোনো দল আনক্যাপডও কিন্তু রিটেন করতে পারবে। আনক্যাপডের ব্যাপারটা কিন্তু এখনো ক্লিয়ারলি বিসিসিআই জানায়নি, তবে এই 5টার ভিতরে কিন্তু হয়তো খুব সম্ভবত একজন আনক্যাপড রাখবে।
3জন ইন্ডিয়ান এবং 2জন বিদেশি। তো এটাই কিন্তু IPL 2025-এর রিটেশনের রুলস থাকছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।